সব বন্ধুদের জানাই গুড মর্নিং, বড় ছোট সবাইকে জানাই সবার ভালোবাসা নিয়ে আজকে নতুন দিনে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। ভিডিওটা এই দেখো, প্রচুর বৃষ্টি হচ্ছে, এই মুহূর্তে একটুখানি কমেছে। আমি ফুল তুলতে পারিনি আজকে। দেখো ওই যে গাছে ফুল হয়ে আছে, ফুল তুলতে পারিনি। কুমড়ো গাছটা সব পড়ে গেছে, কারণ এত টানা বৃষ্টি হচ্ছে না। এই দেখো, এই যে গাছে ফুল, কারণ এত বৃষ্টিতে ফুল তোলা যাচ্ছে না। দেখি এই ভিডিওটা করে যদি ফুল তুলতে পারি। এই দেখো সব গাছে ফুল হয়েছে, বেশি ফুল হয়নি, তাও যা হয়েছে। এই যে দেখো কি অবস্থা, দেখো তোমাদের একটু ভাবলাম দেখাই। কলমি শাকগুলোর কি অবস্থা দেখেছো? এত লম্বা হয়ে গেছে, বৃষ্টিতে পড়ে গেছে। দেখো বন্ধুরা, সব বৃষ্টিতে শুয়ে গেছে, কাটতে হবে, না কাটলে হবে না, নষ্ট হয়ে যাবে। মেঘ দেখো কি মেঘ, এরকম বৃষ্টি হতে থাকলে মানুষও তো পচে যাবে, জামা কাপড় তো পচে যাচ্ছেই, মানুষও পচে যাবে। দেখো দেখো কি অবস্থা। এই যে অপরাজিতা ফুল টুল হয়ে আছে, এই যে কত রঙন ফুল হয়েছে দেখো। এই যে জবা, এই যে বন্ধুরা, আর চারদিকের পরিবেশটা দেখো। আর একটা জিনিস তোমাদের আমি দেখাবো। এই লঙ্কা গাছটা এবারে অনেক লঙ্কা এসছে বন্ধুরা, অনেক লঙ্কা এসছে। অনেক দিন, বোধহয় এক বছরে বেশি গাছটার বয়স হয়ে গেছে জানো তো, এতদিনে লঙ্কা হচ্ছে। এই যে আগে একটা তুলেছিলাম, এই যে একটা, আর অনেক লঙ্কা হচ্ছে। এই যে ছোট ছোট লঙ্কা, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই যে ওই যে দেখো ছোট ছোট লঙ্কা অনেক হয়েছে, অনেক হয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে চেষ্টা করছি, এই যে অনেক লঙ্কা হয়েছে। আর এই দেখো কি অবস্থা গাছে, আর পুরো যাওয়ার রাস্তা নেই তো, ঝেপে গেছে পুরো। দেখো এই যে এইটুকুর মধ্যে দিয়ে যেতে হয়, পুরো বর্ষায় গাছগুলো বড় হয়ে গেছে, ঝেপে গেছে, দেখেছো? চলো ওই দিকটা দেখাই। আর দেখো জামা কাপড় ভর্তি, শুকাচ্ছে না তো, 4-5 দিন হয়ে গেল, 3 দিন 4 দিন হলো শুকাচ্ছে না। আর এই যে ঘরটা, এর ভেতরে আমার জামা কাপড় পুরো ভর্তি, পুরো ভর্তি। হ্যাঁ বন্ধুরা, এত অবস্থা খারাপ। ওই আমার ছোট কাকার বুদ্ধি দেখো, ওই যে সব ছাদে দিয়ে গেছে, সব ছিঁড়ে পড়ে গেছে। দেখো কি অবস্থা, এই বৃষ্টিতে কেউ ছাদে দেয় বলো? আর দিয়েছে।
এই জায়গাটা দেখো পুরো পুকুর হয়ে গেছে। এইটা থাকাতে আমাদের রাস্তায় এখন জল দাঁড়াচ্ছে না, কারণ জলগুলো না সব চলে যাচ্ছে ওই পুকুরে। ফ্ল্যাট করবে বলে ভিত দেওয়া হয়েছে, ওখানে রড পাতা আছে কিন্তু ঢালাই ফেলবে বলে। আর এই যে বেল গাছ, এই যে মেন রাস্তা, এই যে মেন রাস্তা। এই দেখো ফুল বিক্রি করতে এসে এই ভাইটা, ওই যে ময়লা গাড়ি, ওই দিকের ময়লা গাড়ি, আর ওই যে সাউথ সিটি, ওই যে এই যে সাউথ সিটি। আর দূরদর্শনের টাওয়ারটা দেখো, সাউথ সিটি দূরদর্শনের টাওয়ার। হাসপাতালের ছাদ দেখো, এই যে গাছে ভরে গেছে, দেখা যাচ্ছে না, এত গাছ হয়েছে হাসপাতালে। ওই যে, এই যে, ঠিক আছে। আসলে ঘরের ভেতর জামা কাপড় মেলার জায়গা নেই তো, ওই জন্য আমার ছোটো কাকা বোধহয় বাইরে দিয়ে গেছে। আর সে হচ্ছে মেঘ দেখো, আবার বৃষ্টিটা নামবে। আর কাপড়গুলো তুলে নিয়ে ভেতরে দিয়ে দিই। দেখেছো কী অবস্থা? চলো সবাইকে জানাই শুভ সকাল। সবাই ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো। আর আমার পুরো ভিডিওটা দেখো, আজকের পরিবেশটা কেমন সেটা একটু তুলে ধরলাম। হ্যাঁ।